নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো লাউর খোসা ভাজি করে দেখাবো। এজন্য কালো জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ কুচা দিয়ে দিলাম, আর এখানে গাজর, লাউর খোসা আর ফুলকপি এগুলো আমি ভাজি করে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো, এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। সিদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি। এখন এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসছি ফিরে আসছি দশ মিনিট পরে। ঢাকনাটা তুলে নেব। লাউয়ের খোসা ভাজি।